বন্ধুরা,
একটু বেশি তশকিল করে আমার তফসিরের শুরু হাজিদেরকে আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবো, ইন্না দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার মনোনীয় ধর্ম হলো ইসলাম। ইসলামের ভিতরে এত শান্তি, এত প্রফুল্ল, এত মজা, এত আনন্দ। ইসলাম পরিপূর্ণভাবে যে গ্রহণ করছে, যে মেনে নিয়েছে, ইসলাম তার জন্য অতি সহজ, অতি শান্তি। এখানে দেখেন লক্ষ লক্ষ মানুষ, এখানে আল্লাহ ওয়ালি রাজা এখানে আছে, আল্লাহওয়ালা রাজা আছে। এখানে কত মানুষ দেখুন, কত দূর দূরান্ত থেকে আসছে, কত দেশ থেকে, কত বাহির থেকে আসছে, শুধু আল্লাহর ভয়ের কারণে আসছে। আল্লাহকে ভয় করে, আল্লাহকে যারা মানে। দেখেন এখানে যারা আসছে এরা কিন্তু নিজের খায়, নিজের পরে, নিজের সবকিছু নিজের। তারপর দেখেন পাঁচ দিনের জন্য এখানে উপস্থিত হয়েছে। আর বিশেষ করে একটা মজার বিষয় হলো, এখানে পাঁচ দিনের জোর, মজার বিষয়টা হলো এই পাঁচ দিনের জোর আমি আপনি চাইলেও কিন্তু এখানে আসা যাবে না বা যাওয়া সম্ভব না। কেন? এখানে বিশ্ব ইজতেমার যে মুরব্বীরা যারা রয়েছে এদের অনুমতি হলো যারা একভাবে তিন চিল্লা যারা দিছে, একাধারে যারা তিন চিল্লা যারা দিছে তারাই এই মাঠে উপস্থিত হতে পারবে, আসতে পারবে। অন্য কোনো মানুষ, আম মানুষ আওয়া একদম নিষেধ। তাহলে বিষয়টা কেমন দেখেন, এখানে যারা আছে এরা সবাই তিন চিলার সাথী, এরা সবাই তিন চিলার সাথী একত্রিত হয়েছে। তা দেখেন কত শত মানুষ তারা তিন চিলা করছে, কত মেহনত মানুষ এখানে তিন চিলাওয়ালা এখানে উপস্থিত হয়েছে। তো আপনাদের কাছে দোয়া প্রার্থনা, আমাদের জন্য সকলের জন্য দোয়া করবেন, শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন।